কিরে মিমি, মিমি এই যে কুলবালিশের ফিতারা টাইনা বার করছিস ভিতর থেকে, হ্যাঁ কুলবালিশের ফিতারা বাইর কইরা এটা নিয়ে খেলতেছস, কেমন লাফালাফি পারাপারি করতেছে। হ্যাঁ তুই কি করতেছস? এটা কোনো খেলার জিনিস? যা পাবি তাই নিয়ে খেলবি? হ্যাঁ তোরা দুইটা যা পাস তাই নিয়েই খেলোস। এই যে কুলবালিশের ফিতারা টাইনা বার করছস, বার কইরা এটা নিয়ে যে পারাপারি করে খেলতেছ, দেখছো অবস্থা? দেখছো দেখছো কি করে? হ্যাঁ মিমি, তুই তো অনেক দুষ্ট হয়ে গেছস। তুই মিনুর লগে থাকতে থাকতে মিনুর মতো হয়ে গেছিস, অনেক দুষ্ট হয়ে গেছিস মিনুর মতো। হ্যাঁ মিনুর মতো হয়ে গেছিস গা। মিনু তোরা চালাক বানাই লাইছে না, অনেক দুষ্ট বানাই লাইছে মিনু তোরে। মিমি এটা কোনো খেলার জিনিস? হ্যাঁ এই যে ফিতারা যে বার করছো সেটা নিয়ে যে খেলতেছিস, এটা কোনো খেলার জিনিস? হ্যাঁ এ তো কামড়ায় নষ্ট করে লাইতেছস। কিরে দেখছো অবস্থা কি করতেছে, এটা নিয়ে কামড়া কামড়ি করতেছে। অনেক দুষ্ট হয়ে গেছিস গা, একদম কথা শুনোস না, এক গোড়াটার মতো করে, গোড়ার মতো লাভ দেয়, গোড়া হয়ে গেছে গা। দেখছো দেখছো কেমনে করতেছে, কথা শুনে কোনো? কারে কইতাছি আমি, আমি কারে বলতেছি কথা, কার লগে কথা বলতেছি, কোনো কথাই শুনতেছে না, কোনো কথা শুনতেছে? দেখ কেমনে চাবাইতেছে, এটা খাওয়ার জিনিস, এটা খাইতেছস? হ্যাঁ কত দুষ্ট হয়ে গেছে, কত বেয়াদব হয়ে গেছে গা। দিক তাকা দেখি। হ্যাঁ দেখছো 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 কোলবালিশটা কই থেকে কই নিয়ে গেছে গা। হ্যাঁ এই কিনারে আসলে কিনারের থেকে এই কিনারে লয়ে পড়ছে। এদিকে আয়, এদিকে আয় দেখি, এদিকে আয়। এই যে বার করছস কে লেগা, এটা ক, এ কে লেগে বার করছস? এদিকে আয় দেখি। হুম কিরে তোর কি মাইর দিমু? দুষ্ট হয়ে গেছিস কিন্তু অনেক বেশি, মিনুর লগে থাকতে থাকতে একদম মিনুর মতো খারাপ হয়ে গেছে গা। দেখছো অবস্থা? হ্যাঁ কি করতেছিস? এটার কে বার করছস? কিরে এদিকে আয়, এটার কে বার করছস? এদিকে আয়, এটা কে বার করছস? এটা কে বার করছস কি লেগা? হ্যাঁ ওই যে কই গিয়ে বইছে দেখছো, দেখছো যাইতেছে, দেখছো অবস্থাটা কেমনে আহে। হ্যাঁ এই যেটা কি লেগে বার করছস সেটা রে কুলবালিশের ভিতর থেকে? হ্যাঁ আর এটা নিয়ে যে পারাপারি করতেছস, খেলতেছস এটা নিয়েই, দেখছো কেমনে শুয়ে রইছে। হুম কি করতেছে কি, কোনো কথা শুনতেছে না। এদিকে তাকা, দেখ কেমনে তাকা, আবার উল্টায় তাকাইতেছে আমার দিকে, আবার উল্টায় তাকাইতেছে। কি রে মাইর দিমু তোরে? হ্যাঁ তোর কি মাইর দিমু? এই দেখা দেখি, এই দিকে তাকা, এই উপরের দিকে, হ্যাঁ এই যে দিকে। কি হয়েছে? মাইর দিমু তোরে? হুম মাইর দিমু? কথা শুনতেছিস না? দুষ্ট হয়ে গেছিস মিনুর মতো, মিনুর মতো দুষ্ট হয়ে গেছিস গা। মিনু তোর বাকনা বানাইছে না, চালাক বানাইছে তোর। এই যে এদিকে তাকা, এই যে দিকে। হ্যাঁ মিনু তোর খারাপ বানাইছে, মিনু বানাইছে না? হুম কোনো কথা শোনে না, অনেক দুষ্ট হয়ে গেছো গো তুমি, অনেক বেদব। একদম একদম মাইর দিমু তোমারে, তোমার এই যে একদম মাইর দিমু তোমার। আবার আমার মাইর দেয়, ওরে বাপ, আবার আমার মাইর দেয়। হ্যাঁ শুয়ে রইছে, তোমার মাইরে দিমু আমি, দেখো মাইরে দিব, মাইরি তোমার মাইর দিমু। এই যে এদিকে তাকা দেখি, আমার দিকে তাকা, দুষ্ট কথা কাস। এ মিনু, এই তুই খাটের নিচে কি করস? দেখছো খাটের নিচে বইবে ঘুমাইতেছে। এই বাইর বাইর মিনু।